কিন্তু আজকে আমি আপনাদেরকে এই বৃষ্টি স্নাত দিনের ভিতরে আজকে আমি নিউ মার্কেটের সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি আপনাদের জন্য রিপোর্টিং করার জন্য জানের ঝক্কি নিয়ে। এই দেখেন, আমার হাতে হচ্ছে তয়লা, যেন আমি ভিজে না যাই, আর আমি হচ্ছি রেইনকোট পরা, মানে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে আসছি, কারণ 6 দিন জ্বরে ভুগছি। তারপরে আমার শরম একটু কম, বৃষ্টি দেখলে আমার বাইরে যেতে ইচ্ছা করে। এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো নিউমার্কেট সৈকতে কত পানি। তো যাই হোক, নিউমার্কেট সৈকতের পানি দেখতে আপনারা আমার সাথেই থাকবেন। আমরা কি সুন্দর, এই যে নিউ মার্কেটের সমুদ্রে ভাসতেছি, দেখছেন কি সুন্দর, মনে হইতেছে লঞ্চে চড়তেছি। ভাই দেখেন, গাড্ডা গুড্ডা থাকলে কিন্তু কাইতে পড়মু। তো বৃষ্টি, এক সকালের বৃষ্টিতে কি অবস্থা আপনারা দেখেন। ভাই, আপনার চালায় কেমন লাগতেছে ভাই? একটু দেখি চেহারাটা, চালায় কেমন লাগতেছে ভাই?
ভালোই লাগে।
কি জাহাজ চালাইতেছেন না রিক্সা চালাইতেছেন ভাই? এই দেখেন কত পানি, আমার কোমর সমান পানি হবে। এই দেখেন বাস চলতেছে, আর ওই যে দেখেন মানুষজন, সামনে আছে হচ্ছে আমাদের সৈকত, সমুদ্র সৈকত। আমি এখন সমুদ্র স্পিড বোট রিক্সায় আছি। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর পরিস্থিতি।
সৈকত দেখতে যাওয়া লাগবে না।
হ্যাঁ, আমার কক্সবাজার ভাই গাড়ি ভাড়া খরচ করে যাইতে হইব না, কি বলেন? এই দেখেন সমুদ্র, এই যে এগুলো হচ্ছে ওয়াটার বাস, এগুলো কোনো যেই সেই বাস না, এগুলো পানিতেও চলতে সক্ষম, আবার এগুলো মাটিতেও চলতে পারে। এই দেখেন, এটা হচ্ছে নিউমার্কেট সমুদ্র বন্দর, এলিফ্যান্ট রোড ডানে, সোজা হচ্ছে চাঁদনি চক। এই দেখেন আবার লঞ্চে লঞ্চে মারামারিও হয়, দেখছেন? এই দেখেন আমরা এখন ডাঙ্গায় চলে আসছি। মার্কেট সমুদ্র সৈকত আপনাদের কেমন লেগেছে আমাকে দয়া করে জানাবেন। রিক্সা থেকে বলছি আমি কেয়া চৌধুরী, family and friends.